টিনু, জামাটা তাড়াতাড়ি, এইটা তাড়াতাড়ি এটা ভাঁজ করে ফেলো তো। জামা নয় এটা, তোমার যে টাওয়েলটা রয়েছে না, তাড়াতাড়ি ভাঁজ করে ফেলো। তাড়াতাড়ি এটা ভাঁজ করে সবাইকে দেখিয়ে দাও তো, তোমার ফ্যানেদের দেখিয়ে দাও, ঠিক আছে? যারা তোমাকে খুব ভালোবাসে, তোমার অ্যাক্টিভিটি দেখতে চায়। ভাঁজ করে দেখাও কীভাবে ভাঁজ করতে হয় এটা। আচ্ছা, তারপর খুব দাঁত উঠবে বলে খুব একদম লালা ঝরছে। হুম, এটা ছুঁড়ে ফেলতে নেই, তুমি এবার তো ভাঁজ করছিলে, সেটা দেখিয়ে দাও আরেকবার সবাইকে ভাঁজ করে। Yes, good. তারপর হুম হুম ফার্স্টে চেক করে দেখে নিচ্ছ ভালো করে ধোয়া হয়েছে নাকি, তাই তো? মাসি এসে ঠিক মতো ধুয়ে গেছে কি না? আচ্ছা, তারপর হুম দেখিয়ে দাও তো সবাইকে, যারা যারা বাড়িতে ঠিক মতো কাজ বাজ করে না, ঘরের জিনিস ঠিক মতো গোছায় না। আচ্ছা, তারপরে হুম আচ্ছা আচ্ছা, এইভাবে ফেলতে হবে, তারপর ভাঁজ করতে হবে তো। হুম, কীভাবে ভাঁজ করতে হবে দেখাও। হুম হুম আচ্ছা, ঠিক আছে। তারপর এটাকে আচ্ছা ওই পাশটা ওই পাশে আনতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন আচ্ছা, ওটা প্যাকিং করে দেবে নাকি তুমি, নাকি এরকমই থাকবে, অন্য কেউ এসে প্যাক করে দিয়ে যাবে? খুব কনসেন্ট্রেটলি কাজ করছো। হুম, আচ্ছা, কোন জায়গাটা? ও আচ্ছা, এই পোর্শনটা নিতে হবে, তাই তো? হুম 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 আচ্ছা, সেটাই। Very good, very good. তারপরে আচ্ছা, ব্যাস মোটামুটি একটা প্যাকেজিংয়ের মতো ব্যবস্থা হলো। এবার বেশি নাড়াচাড়া করলে তো আবার খুলে যাবে তো, আবার আগের জায়গায় চলে যাবে। ভাঁজ করে এক জায়গায় রেখে দাও, তাহলে ঠিক থাকবে। কি মনে হচ্ছে ভাঁজটা ঠিকঠাক হয়নি? আরেকবার করবে? আরেকবার করবে শোনা? ঠিক আছে, তাহলে এটাই থাক নাকি? আবার খুলে ফেলে, আবার খুলে ফেলছে। ঠিক আছে, তুমি আরেকবার রিক্যাপ দেখিয়ে দিচ্ছ। ঠিক আছে, আপাতত এইটুকুই থাক ভাঁজটা। ঠিক আছে, তুমি সরিয়ে দাও, ঠিক আছে, বাই বাই করে।